দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার তিন ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আর আমরা দেখছি যে এই পাশে যে গরুটা দেখছেন, এই গরুটা কিন্তু অনেকক্ষণ ধরেই কিন্তু দাম চলছে। আমরা একটু দেখি, কথা বলি।
কি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দাম কত চাইলেন?
দাম চাইছি আমরা পঁচাত্তর।
পঁচাত্তর। রফিকুল ভাই পঁয়ষট্টি বলছেন।
পঁয়ষট্টি বলছি ভাই।
পঁচাত্তর।
দাঁত হইছে?
দাঁত হয়নি, দাঁত হবে,
না দাঁত হয় না, দাঁত ফাঁস।
দাঁত হবে? দাঁত তো হবে, সব গরুরই তো দাঁত হবে।
দাঁত হবে মাত্র পনেরো বিশ দিন, কতগুলো টাইম আছে, কতগুলো ছয় মাসও হবে না।
ও ঠিক আছে। পঁয়ষট্টি এবং
না তাহলে হবে।
কত? পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি বলছি
হ্যাঁ পঁয়ষট্টি বলতেছে, পঁয়ষট্টি বলতেছে ভাই।
আর আপনি?
আমি কইছি ভাই সত্তর পার হন তো।
এটা কথা হইলো? Comment comment comment.
না কমা যাবে, কমে কমারও বিষয়ে ভাগ আছে, আমাকেও উঠতে হবে, আমাকেও ছাড় দিতে হবে। কিন্তু উনি যদি আমার না উঠে তাহলে তো আমাকে ছাড় দিয়ে লাভ হবে না।
ভাই, আমাদের খরচ আছে ভাই,
ছাড় দিয়ে লাভ হবে।
না ভাই,
হ্যাঁ,
একটা গরুর চার হাজার করে খরচ আছে,
আমারও খরচ,
যাবে
তিন
আমারও যে গরু খাবারের
কোথায়?
হাজার চার হাজার। এইটা করে যাবে কুমিল্লা ক্যান্টনমেন্ট।
ভাই দাম রে ভাই রে।
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
হ্যাঁ জি ভাই, এই পর্যন্ত আটটা কিনছি, আর দুটা দুটা।
কয়টা কিনলেন? আর তার কয়টা নেবেন? আর দুইটা। আচ্ছা,
ঠিক আছে, একবার
দেখছেন এটা কিন্তু দাম চলছে। হলো না, হলো না।
না ভাই, সাড়ে আচ্ছা আচ্ছা এক হাজার বাড়ে দিলাম, যাও
আচ্ছা,
না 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 না
দিবেন?
এক হাজার বারো মানে ছেষট্টি।
এক হাজার বাড়ে দেন, ছেষট্টি।
আর চাচা
আমি একদম উনসত্তর চাই দিছি।
এক হাজার উনিও কম চাইছে, আর এক হাজার কমে নিচ্ছে।
উনসত্তর। এক হাজার বাড়ালেন, এক হাজার কমাইলেন। ঠিক আছে। আর কোনটা দাম দিলেন? এটাও দিছিলেন। এই যে দেখছেন, এই গরুটার কিন্তু দাম চলছে।
আচ্ছা ওটা তুই দিলে খালি দেবো
এটা কত দিলেন?
সত্তর বলছি।
সত্তর। দেখছেন এই গরুটা সত্তর হাজার টাকা দাম বলা হয়েছে। যাবে কুমিল্লা ক্যান্টনমেন্ট। হয়েছে দাঁত হয়েছে? এ বসে যাবে।
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। ওরে বাবা, দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু পাকে গেছে বয়সে। আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে, খোঁজ একবার তাহলে না ভাই, ঠিক আছে, তাহলে আমার মাল কেনা শেষ। তাহলে দেখ এ ভাই, খরচা আছে ভাই, একটা করে তিন হাজার খরচ আছে। তাহলে ঠিক আছে,
কত
সত্তর বলছি ভাই, উনি পঁচাত্তর চাচ্ছে।
কত চাইলো লাস্ট? পঁচাত্তর চাইলো। সত্তর আর পঁচাত্তর। এইটা চার দাঁত বয়স,
ঠিক আছে,
সত্তর আর পঁচাত্তর।
দেখো তাই দেখে
এ হ্যাঁ হ্যাঁ।
দেখে দেখবে দেখবি না, না না দেখো দেখো একশো পাঁচ
কি হয়ে গেছে? হয়ে গেছে।
হ্যাঁ ভাই ভাই
কত হইলো? কত হলো ভাই?
বাহাত্তর বাহাত্তর
বাহাত্তর হাজারে অবশেষে বিক্রি হয়ে গেছে দেখছি। তাহলে কয়টা হলো এগুলা?
হ্যাঁ ভাই
আচ্ছা, তো কি অবস্থা?
নয়টা হলো ভাই,
নয়টা হলো। কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারে?
সব মিলিয়ে মোটামুটি আছে ভাই, কেনার মতো আছে, কিনতেছি আর জি ভাই।
মোটামুটি কেনার মধ্যে আছে। আচ্ছা, তাহলে টোটাল নয়টা হয়ে গেছে। আর কয়টা?
আর একটা,
আর একটা। ও, আর একটা হলে শেষ, তাহলে শেষের দিকে।
হ্যাঁ না শেষের দিকে একটা হলে শেষ হয়ে যাবে।
আচ্ছা, তা আপনারা তো কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তোমাদের।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. তাহলে এই যে কালোটা কত হয়েছে?
এইটা হচ্ছে ভাই পঁয়ষট্টি হাজার সাতশো।
তার পাশেরটা
তার পাশেরটা হচ্ছে তিয়াত্তর হাজার।
তিয়াত্তর, তার পাশে
তার পাশেরটা হচ্ছে ভাই বাষট্টি।
বাষট্টি,
আর ওইটা হচ্ছে আপনার তেষট্টি হাজার সাতশো।
তেষট্টি হাজার সাতশো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপাতত এগুলা হইলো।
হ্যাঁ ভাই এগুলো হলো।
আর কোনটা কোনটা দাম দিলেন?
আরো দাম দিচ্ছি, কি করছে ওটা?
এটাও দাম দিচ্ছেন দুই দাঁত,
একবার করে না দুইটা দিতে
এটাও দুই দাঁত বয়স।
পঁচাত্তর বলছি ভাই,
পঁচাত্তর বলছেন, কত চাই?
বিরাশি।
বিরাশি।
কি করছে কই জানা একবার করে ধর, আর কথা করে ধর, মোর আর একটা করে
পঁচাত্তর এবং বিরাশি দাম চলছে এইটার। তাহলে আর একটা হলেই শেষ।
হ্যাঁ ভাই একটা হলে শেষ ভাই।
আচ্ছা,
গালিবান ভাই যার কথা কোনো ধর
কি? আরে রে রে, কত বললেন?
আচ্ছা হ্যাঁ ছিয়াত্তর বলছি।
ছয় ছিয়াত্তর
আচ্ছা ধর আড়াই আড়াই হাজার ধর।
হচ্ছে না?
না ভাই
কত চাই?
আশি যাচ্ছে।
আশি আর ছিয়াত্তর, আশি হাজার এবং ছিয়াত্তর হাজার দাম চলছে এইটা।
ভালো তো ভাই, তুই যা তো ভাই, তুই গরুটা মোর তিনটা বাড়ি খারাই আছে, দেখি যখন গোটা মই গরু দুটি পালাম।
ভাই মুই তো ভাঙ্গিয়ে দিবা আছে, ভাঙ্গিয়ে কোথাতে আট হাজার বাইর করছে মধ্যে কি তোমার বলে তোমার কাছে বলে ভাই ওইটা তোমার খরচা আছে মোবাইল লেখে আছে, গাড়ি ভাড়া খরচা ধর আট হাজার ধর
না, এটা তো মুই কইছো ওই টাকাটা, ওই টাকাটা তো মুই কইছো, ওই টাকাটা তো মুই কইছো।
কত? আট।
আট হাজার ধর না দেবো না
আর এনারা এ
গরুটা শক্তি রে মাথা খারাপ।
দে, তোমার ভালো আছে দে,
দেখি হ্যাঁ
ধরে ভালো করে এই দাতা গরু এলাই কাইচাল, দাতা গরু কাইচাল গরু দারুগা পাটা গরু।
হ্যাঁ
তাহলে আপনারা বললেন কত? আটাত্তর।
হ্যাঁ আটাত্তর বলছি ভাই, আশি চাইছে ভাই, দুই হাজার টাকা কাটিয়ে বল।
কত চাইলো লাস্ট? দুই হাজার টাকার জন্য আটকে আছে।
আমারও খরচ আছে ভাই, তিন হাজার খরচ আছে, যে কুমিল্লা নিয়ে গেলে খরচা আছে, লেখে আছে, গাড়ি ভাড়া আছে, এগুলা নিয়ে যাতে এখন এই গরুটার পিছনে একটা পার পিস তিন হাজার খরচ।
দুটো, হ্যাঁ, তিন হাজার খরচ।
হ্যাঁ জি ভাই, তিন হাজার খরচ।
ওই তিন হাজার টাকা লেস করেই কিনতেছেন।
হ্যাঁ কিনতে তো দেবো, দে দিলে দে, তাহলে বেশ
আচ্ছা আচ্ছা, হলো না, দুই হাজার টাকার জন্য আটকে গেল।
দে যা
আটাত্তর এবং আশি।
আর এক কথা কোনো এক টাকা কথা কোনো যা
বেচিবে না, বেচিবে না, বাড়ির নিয়ে কেমন কেন ভয় করছে ভাই?
হে আল্লাহ,
হ্যাঁ বাড়ির নিয়ে কেমন, বাড়ি না করো, বাড়ির নিয়ে কেমন
বাড়ি নিয়ে যাবে দিবে না বলে বলছে।
বাড়ি নিয়ে যাবেন তো দিবেন না তো? ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দুশো বারো আচ্ছা পাঁচশো যা, যা কথা কোনো যা।
দাম ওটাই ভাই, এই মাথা খারাপ হয়েছে, তুই যা তো ভাই, ভাই।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে।